মা, আমার আর ভাল লাগে না, আমি আর স্কুলে যাবো না, সবাই আমার খালি খেপায়।
আহা, তুই কান্দিস না, তাহলে স্কুলে যাওয়া লাগবো না, তাহলে আবার বন্ধ। তুই বাড়িতে থাক, আর একটু বড় হ, তারপর বিয়ে শাদি দিয়ে দিমু। ওই তুই তোর চোখে মারি দেখলে আমার রাগ করে, 100 বার কইছি তুই কান্দিস না, তোর ব্যবস্থা আমি নিতেছি, তারপর তোর কান্দা লাগবো কে? এত চোখে মারি কে, দশটা হে কে? হ্যাঁ? এই চোখে মারি দাম আছে, অনেক কষ্ট করে খাওয়া তোর আমি বড় করতেছি।
মা, আব্বা কি এই কাজটা বাদ দিয়ে অন্য কোনো কাজ করতে পারে না বলো?
তোর বাপের কাম নিয়ে তো তোর মাথা ব্যথা কে? ওই ফকিন্নির বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা।
তুই ফকিরের বাচ্চা, তোর 14 গোষ্ঠী ফকিরের বাচ্চা, আমার মেয়ে ফকিরের বাচ্চা না।
ওই শালি, তোর গল বোঝা হাতাছি না, কাম করতি ভিক্ষা করতে যে কি পরিশ্রম হয়ে আমি বুঝি, আমি বুঝি। তোরে দিয়ে একদিন জামার গলতে যাস না তুই, হ্যাঁ?
কেন ভিক্ষা করবো কে?
হ্যাঁ? নাকে জান নাকে জামাই রাস্তা বানিয়ে জানাকে।
হ্যাঁ, আমারে তখন বিয়া করছিল, কন্টাক্ট করে বিয়া করছিল যে আমি ভিক্ষা করে খামু।
তোর বাপ মা যে সময় আমার কাছে বিয়া দিল, জানে তো যে তোর বাপ মা আমি নাক না মানুষ, ভিক্ষা ছাড়া আমার কোনো ব্যবসা নাই। হ্যাঁ, তোর বাপ মা বিয়াটা দিলে সঙ্গে বরাদ্দ করে দিল না।
কে একটা টিপের দোকান দাও গা, ভাঙ্গা সরা তুমি আনবো, তুমি ঠিকঠাক করে দিবা, তুমি ভিক্ষার ব্যবসা ছেড়ে দাও।
কথা কম কইস, কথা কম কইস। আচ্ছা মামনি, তুমি এই স্কুলে কি হয়েছে কস দিই আমারে?
সবাই খেলে আমার খেপায় যে তোর আব্বাই তোর ভিক্ষা করে করে পড়ায়, তোর এত স্বপ্ন কে, এত আশা কে পড়ালেখা করার?
হ্যাঁ,
আমি কি করবো বলো আব্বা?
ওই শালির মেয়ে, তুই খেপোস? হ্যাঁ, তোর বাবা ভিক্ষা করে ভালো কথাই তো কইছে, সেটা নিয়ে তুই খেপোস? হ্যাঁ
এই খেপড়ে কি করবো, খেপড়ে কি করবো? ভিক্ষা করা এটা কি বড় ধরনের কাজ?
হ্যাঁ, বড় ধরনের কাজ না।
হ্যাঁ, নিঃসবদের কাজ। আমার মেয়ারে সবাই খেপায়, তোর বাপে ভিক্ষা করে, তুই আবার বড় ডাক্তার হবি, ইঞ্জিনিয়ার হয়ে বাসাস, তোর জীবনে স্বপ্ন পূর্ণ হবে না।
হুম, ও
এই খুশা মেরে কথা কব কে? হতেরের মেয়েরা হতেরের পোলারা খুশা মেরে কথা কব কে?
ও
তোর লেখাপড়া করো, তোর বাপ মা টে আছে, আমার টে নাই কে? সেজন্য আমার মেয়েরা খুঁড়া মেরে কথা কব।
খোলাও মনে করে কেন নাকি? ও আশীর্বাদ মনে করে আর না। এই যে আমি ভিক্ষা করবে নাকি যাই, কত পরিশ্রম করে টেট যা জায়গা চাই না দেই। হাই হাই, এ দান কি যে ভিক্ষারে আড়াই নামছে। বাস স্ট্যান্ডে গেলে খেলাই গাড়ি আবার নিলে এবা করলে থামে না, গাড়ির বগলে উপরে হইয়া পড়ে, যদি চাকা উপরটা দিয়ে দেয়, কত রিস্ক নিয়ে কামাই করি। এতই বোঝস না? হুম,
তোমার বাবা কি থামাবা না মেয়েরা কই মেয়ে স্কুলে পড়াবা?
মেরে তুমি কে পাঠারো না, আমি মেরে বোঝামো, তোমারে বোঝামো।
কি সমস্যা আপনার?
ভালো আছেন
ভালো আছি। আপনার সমস্যাটা কি হেডা কোন?
না? কি সমস্যা কি কোন আপনি?
না মানুষের ভিক্ষা যদি না দিতে পারি সুন্দর করে কয়ে দেয় যে আল্লাহর রাস্তায় মাফ করে দেন।
হুম,
মানুষ ভিক্ষা না নিতে পারলে আয়া পড়বো। এইটা কোন ধরনের স্বভাব আপনার?
কি স্বভাব আপনি আমার এত ছোট করেন না, ফকির থাকা আরে বুঝছেন।
আপনার ভিক্ষার ঝুলি এদিকে নেন, ঝুলিটা এদিকে আনেন।
আরে কি এসা আসাই শুরু করছো? ওর ঝুলিটা থেকে বার করো না, তারপরে ফকিরের বাচ্চা তুই বুঝবি তোর ঝুলিটা কে লিখে চাইতেছি।
এল্লা এল্লা গো, মনে হয় জাঙ্গ তখন ডাকাত পড়ছে, ফকিরের ভেতর ডাকাত পড়ছে, কেন কোন আছে গো, বাঁচাও গো।
একদম চুপ, গলার সাউন্ড বার করলে না গলাটা নিচে নামাইলাম।
এই যে এই যে
ছোট লোকের বাচ্চা, ফকিরের জাত। এটা কি? এগুলা কি ধরনের ব্যবহার? এই যে আপনার জামাই মানুষের বাড়িতে ভিক্ষা চাইতে যায়, আজকে আমি ভিক্ষা দেই নাই বলে আমার বাড়ির বদনাটা চুরি করে নিয়ে বসে।
এটা তো পুরান স্বভাব, এটা তো নতুন স্বভাব না।
হ্যাঁ, পুরান স্বভাব।
মেয়েরা আগে থেকে বাসা বাড়ি।
আজকে পাছায় বদনাটা বাইরে থেকে গেলাম, আর কোনোদিন গেলে না চুল চাইছে আলগাচ্ছা লাগাই দিমু কই দিলাম। এই নাও।
হ্যাঁ চলো, একটা লবণ একটা মরিচ দিও।
মা, এতদিন তো মানুষ আমাকে ভিক্ষুকের মেয়ে বলতো, এখন তো চোরের মেয়ে বলবো আমারে।
তোর র্যাঙ্ক বাড়লো, তোর র্যাঙ্ক বাড়লো। এতদিন তোর এলাকার ব্যাগ মাঝে তোর ফকিরের মেয়ে কইছে, এখন কবল বন্দি চোরের মেয়ে, বুঝছা? কয়দিন পরে রাস্তায় ছিনতাই করবো, তোর ডাকাতের মেয়ে কো র্যাঙ্ক উঠে গেলি কে? আর কেউ কিছু কহাবো না নাকি?
চুপ কর! মেলা আগের থেকে ও বাড়ির কাপড় চুরি করো, এই যে কাপড় চুরি করে এনেছো, মেয়ের স্কুল ড্রেসটা চুরি করে এনেছো, ঘড়িটা চুরি করে এনেছো, নিজের ঘড়ি চুরি করে পড়তেছো। যে এলাকা থেকে চুরি করো সেই এলাকা তুমি বারবার ঢোকো না। এই ডাকাতি চুরি করে এই বদমাসের কতদিন থাকবা?
পাগল বোঝো না কে, এই চুরির চামারি করে দেখে চলা হতাছি, বুঝছো কি? যে ভিক্ষা দেয় ওই 5 টাকা দেয় হলো ভিক্ষা, ওই মনে হয় যে হারা দিন বয়ে থেকে 30 টাকা হয়, ও আধা কামাই করে সংসার চলে। হ্যাঁ,
আগে দি আমি আজকে থেকে তোরে নিয়ে আমার বাপের বাড়ি যামগা, এবারে থাকবো না। আমার বাপের বাড়ি যেটুকু আছে ওটুকু বেঁচে তোর লেখাপড়া করম। এ চোর মোরের হাতে সংসার করার দরকার নাই।
তাও তো বাপের সিগনেচার ছাড়া মেয়ের চাকরি হবো, মেয়ের স্কুলে ভর্তি করা হবি। ওই খাচ্ছি নি, বাপের নামটা দিবি কি? তুই তো বাইরে বাইরে যাবি কে? হ্যাঁ, ওই শালি শালি বাপ মরছে মরছে, সারা জীবন আমার কামাই করে খাই আইরা আজকে মেয়েরা বানিয়ে নেই তখন বাপের বাড়ি ওই মেয়ের কামাই খাবি।
বাপ মরছে, বাপ মরছে।
দেখছেন, ফকির থাকেন আর যাই থাকেন, ভিক্ষা করে সংসার যদি ঠিক রাখারেন তাহলে ভিক্ষা করেন, তা নাহলে চোখাটা কানা বানায় টেরার কাম করেন, টেরার কাম।